হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্বাদের ছ্যাঁচড়া রেসিপি। ছ্যাঁচড়া কিন্তু কম বেশি বাঙালিরা মোটামুটি সবাই বানাতে পারে আর সবাই খেতে ভালোবাসে। সেদিন আমাদের বাড়িতে এলো একটা বড় কাতলা মাছ, তার রয়েছে একটা বড় মাথা। সেই মাথা দিয়ে কী করি ভাবতে ভাবতে বানিয়ে ফেললাম কাতলা মাছের মাথা দিয়ে বিয়েবাড়ি স্টাইলে ছ্যাঁচড়া রেসিপি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে বানালাম আমি ছ্যাঁচড়া। এখানে নিয়ে নিয়েছি কিছু সবজি, নিয়েছি গাজর, আলু, ঝিঙে, মিষ্টি কুমড়ো, পুঁই শাক, বেগুন। এগুলোকে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, সব সবজিগুলি আমি কেটে নিয়েছি। খুব একটা ছোট করে কাটিনি, মিডিয়াম সাইজ করে এইভাবে সব টুকরোগুলো সবজিগুলোকে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করব। এরপর এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর তেজপাতা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর এরপর এতে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলু যেহেতু একটু শক্ত হয় তাই প্রথমে আলুগুলোই দিলাম। একটা কথা বলে রাখি, বিয়েবাড়িতে কাঁচা লঙ্কার জায়গায় কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করে। আমি ঘরোয়াভাবে বানাচ্ছি বলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আলু যখন মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর আর কুমড়ো। এবার আলু, গাজর, কুমড়ো মিনিট দুয়েক মতো এইভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, যাতে এগুলো হালকা করে ভাজা হয়ে যায়। এই দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কিছুটা ভাজা হয়ে গেছে। এগুলো কালারও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি সবজি, এই যেমন পুঁই শাক, বেগুন, ঝিঙে যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো একসাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ তিনটেই কিন্তু খুব নরম, তাই আলাদা করে আর দেওয়ার দরকার নেই। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার নুন আর হলুদের গুঁড়ো দিয়ে সব সবজিগুলোকে খুব ভালো করে কিন্তু সাতলাতে হবে। সবজি যত ভালো করে সাতলাবে ততই সবজি টেস্ট বেশি হবে। এই দেখো বন্ধুরা, সবজিগুলোকে খুব ভালো করে হলুদ আর নুন দিয়ে সাতলে নিচ্ছি। ভালো করে হলুদ নুন সব সবজির মধ্যে মাখানো হয়ে গেলে একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব আর পাঁচ থেকে সাত মিনিট মতো এগুলোকে সেদ্ধ করে নেব।
সবজি সেদ্ধ হতে হতে এদিকে মাছের মাথাগুলোকে ভেজে নিই। কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর নুন দিয়ে মেখে রাখা কাতলা মাছের মাথাগুলোগুলোকে। তোমরা চাইলে কিন্তু কাতলা মাছের জায়গায় রুই মাছও ব্যবহার করতে পারো। রুই আর কাতলা দিয়েই সাধারণত এই ছ্যাঁচড়া বানিয়ে থাকি বিয়ে বাড়িতে। আমি অবশ্য ইলিশ মাছের মাথা দিয়েও ছ্যাঁচড়া বানাই, খেতেও কিন্তু খুব ভালো হয় ইলিশ মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। তবে কাতলা মাছের মাথা দিয়েও কিন্তু বেশ ভালোই লাগে। এই দেখো মাছের মাথাগুলো লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, একইভাবে উল্টো সাইডটাও ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে মাথাগুলোকে তুলে নেব। এই দেখো বন্ধুরা, সব মাছের মাছের মাথা এইভাবে লাল করে আমি ভেজে নিয়েছি। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, চলো দেখি সবজিগুলো কি অবস্থা। বন্ধুরা দেখেই বুঝতে পারছো যে সবজিগুলো কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে সবজিগুলো। এরপর একটু ভালো করে এভাবে আবারও মিশিয়ে দেব আর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলোকে। তারপর মাছের মাথাও খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় তিন থেকে চার মিনিট ধরে মাছের মাথা আর সবজিগুলোকে এইভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। ভাজা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি ঠিক যেভাবে করছি এভাবে একবার বানিও, দেখবে খেতে হয় অসাধারণ। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে একদম পারফেক্ট বিয়েবাড়ির স্বাদে ছ্যাঁচড়া তোমাদের তৈরি হয়ে যাবে, তাই এখানে আমি চিনি ব্যবহার করছি। এরপর গুঁড়ো মশলা আর চিনি খুব ভালো করে এভাবে সবজির সাথে মিশিয়ে নিলাম আরও প্রায় মিনিট তিনেক ধরে। রান্নার কাজটা যত ধীরে ধীরে করবে ততই কিন্তু খেতে বেশি স্বাদ হয়, তাই লো ফ্লেমে এইভাবেই কিন্তু বারবার করে মশলা দিয়ে সবজিটাকে কষিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, প্রায় তিন মিনিট হয়ে গেছে। সবজিটা দেখে বোঝা যাচ্ছে কতটা সফট আর টেস্টি টেস্টি হয়েছে খেতে। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে খুবই কম তেল মশলায় বিয়েবাড়ির স্বাদের মাছের মাথা দিয়ে পাঁচমিশালি ছ্যাঁচড়া রেসিপি। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Bye bye.